বোলাররা নিজেদের কাজটা ঠিকঠাকই করছিলেন। ২৫০ পেরোনোর আগেই আটকে দিয়েছিলেন ভারতকে। কিন্তু রান তাড়ায় নেমে ব্যর্থতার পুনরাবৃত্তি করলেন পাকিস্তানের ব্যাটাররা। সহজ লক্ষ্য কঠিন করে হারল ৮৮ রানের ব্যবধানে। এ নিয়ে বিশ্বকাপে টানা দুইটি ম্যাচ হারল পাকিস্তান। সোমবার নারী বিশ্বকাপে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ৫০ ওভারে সবগুলো উইকেট হারিয়ে ২৪৭ রান তোলে ভারত। জবাব দিতে নেমে ৪৩ ওভারে সবগুলো উইকেট হারিয়ে ১৫৯ রান তুলতে পেরেছিল পাকিস্তান। রান তাড়ায় শুরু থেকেই ভারতীয় বোলারদের তোপের মুখে পড়ে পাকিস্তান। একের পর এক উইকেট হারায় তারা। এতে করে সহজ লক্ষ্য কঠিন করে তোলে মুনিবা আলী, ফাতিমা সানারা। মাত্র ২৬ বলেই ৩ উইকেট হারানোর পর চতুর্থ উইকেটে ঘুরে দাঁড়ানোর লড়াই করেছে সাদিয়া আমিন ও নাতালিয়া পারভেজ। ৯৬ বলে ৬৯ রানে জুটি করেন তারা। নাতালিয়াকে ফিরলে সেই জুটি ভাঙেন ক্রান্তি। ফেরার আগে ৪৬ বলে ৩৩ রান করেন তিনি। এরপর আবারও তাসের ঘরের মতো ভেঙে পড়ে পাকিস্তানের ব্যাটিং লাইন। পুরো ইনিংসে মাত্র ৩ জন ব্যাটার দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পেরেছে। বাকিদের ব্যর্থতার ভিড়ে একাই লড়াই করে গেছেন সাদিয়া আমিন। তবে তার লড়াই কেবল হারের ব্যবধানই কমিয়েছে। ১০৬ বলে ৮১ রানের ইনিংসই তার সর্বোচ্চ। পাকিস্তান গুটিয়ে গেছে ১৫৯ রানে। ভারতের হয়ে সমান ৩টি উইকেট নিয়েছেন দীপ্তি শর্মা ও ক্রান্তি। ২ উইকেট পেয়েছেন স্নেহ রানা। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা মন্দ হয়নি ভারতের। উদ্বোধনী জুটিতে ৪৮ রান তোলে ভারত। স্মৃতি মান্দানা ৩২ বলে ২৩ রান করে ফিরলে ভাঙে সেই জুটি। এরপর মোটামুটিভাবে উইকেট হারিয়ে গেছে ভারত। ভালো শুরুর পরও ব্যাটাররা বড় ইনিংস খেলতে পারেনি, বড় জুটিও গড়তে পারেনি তারা। প্রায় সবগুলো ব্যাটারি থেমেছে ৩০-এর ঘরে। এর মধ্যে কার্লিন দেয়ান ছুটে গেছিলেন হাফ সেঞ্চুরির দিকে, কিন্তু কাছে গিয়ে ফিরেছেন তিনি ৪৬ রান করে। শেষ দিকে ঝড়ো ইনিংস খেলেছেন রিসা ঘোষ। ৩ ৪ ও ২ ছক্কায় ২০ বলে ৩৫ রানের অপরাজিত ইনিংস খেলেন তিনি। ফলে কোনো ব্যাটারি ৫০ না ছুলেও ২৫০ ছুঁয়েছে রানের পুঁজি। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ ৪টি উইকেট পেয়েছেন দিয়ানা বেগ। ২টি করে উইকেট নেন সাদিয়া ইকবাল ও ফাতিমা সানা। একটি করে উইকেট পেয়েছেন শারমিন শামীম ও Nashra Sindhu. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.